আসসালামু আলাইকুম। শিশুর মাথায় আঘাত পেলে কোন চিকিৎসকের কাছে নিয়ে যাবেন? সাধারণত শিশুদের মাথার আঘাত পেলে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায় এবং মাথার আঘাতের ধরনও ভিন্ন হতে পারে। কখনো মাথায় আঘাতের কারণে মাথার হাড্ডি ভেঙে যেতে পারে, কখনো মাথার ভিতরে ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হতে পারে, অথবা কখনো চামড়া ছিলে যেতে পারে, অথবা মাথার যে চামড়া আছে সেটা কেটে যেতে পারে। সুতরাং শিশুদের মাথার যে ধরনের আঘাত না হোক না কেন, শিশুদের মাথা নিয়ে যারা কাজ করে, মাথার ব্রেন, মাথার হাড্ডি, চামড়া এগুলো নিয়ে যেসব চিকিৎসক কাজ করে সেসব চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আর শিশুদের মাথায় আঘাত পেলে কোনো কোনো ক্ষেত্রে অপারেশন লাগে, কোনো কোনো ক্ষেত্রে ওষুধের মাধ্যমেই সমাধান করা যায়। সুতরাং শিশুদের মাথায় যে কোনো সমস্যার জন্য যারা ওষুধ দিয়ে চিকিৎসা করে এবং যারা অপারেশন করতে পারে সেসব চিকিৎসকের কাছে আপনার শিশুকে সাধারণত মাথায় আঘাত পেলে নিয়ে যাওয়া উচিত। একজন পেডিয়াট্রিক neurosurgeon শিশুদের ব্রেন, নার্ভ, স্পাইন নিয়ে কাজ করে এবং শিশুদের ব্রেনে যে কোনো ধরনের আঘাত, ব্রেনের ভিতরে রক্তক্ষরণ, মাথার হাড্ডি ফেটে যাওয়া এবং মাথার চামড়া কেটে যাওয়া সহ যে কোনো ধরনের মাথার আঘাত নিয়ে একজন paediatric neurosurgeon কাজ করে। সুতরাং মাথায় আঘাত পেলে যেহেতু দ্রুত ডক্টর দেখানো উচিত, সুতরাং আপনি যদি সঠিক চিকিৎসককে চিনতে পারেন এবং সঠিক সময়ে যদি চিকিৎসা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার শিশুর সুস্থ হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। কারণ অনেক সময় বিভিন্ন ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যায়। সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসকের কাছে পৌঁছা যায় এবং সঠিক চিকিৎসা যদি পাওয়া যায়, তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং মাথায় আঘাত পেলে আপনি আপনার শিশুকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।